আপু, তোমাকে আমার অনেক আপু ডাকতে ইচ্ছা করে, দিবে কি আমায় আপু ডাকার অধিকার? ছেলেটার কথা শুনে ছেলেটার গালে আমি একটা থাপ্পড় দিয়ে বললাম, কেন তোর বাড়িতে কি বোন নেই? রাস্তাঘাটে মেয়ে দেখলেই আপু ডাকতে ইচ্ছে করে? এই বলে চলে আসলাম। ক্যান্টিনে গিয়ে বান্ধবীদের সাথে আড্ডা দিয়ে ক্লাসরুমে গিয়ে ক্লাস করলাম। ছুটির পর সোজা বাসায় চলে আসলাম। রুমে ঢুকে ভাইয়াকে চোখ লাল করে আমার দিকে তাকিয়ে থাকতে দেখে অবাক হয়ে গেলাম। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুমি এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছো যে? আমার কথা শুনে ভাইয়া খুবই হিংস্রভাবে আমার দিকে তাকালো। আমি ভাইয়ার এমন রূপ দেখে অনেক ভয় পেয়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম, আজ আবার কি ভুল করলাম। ভাইয়া যখন আমার কামিজের হাতা টেনে ছিঁড়ে ফেলল তখন আমার ধ্যান ভাঙল। ভাইয়া রাগীভাবে আমাকে বলল, তোকে কতদিন বলেছি সাদা কালারের কিছু পরবি না? তখন আমি আমার কামিজের দিকে তাকিয়ে দেখলাম, সত্যি আমি সাদা কালারের কামিজ পরেছি। এতক্ষণ তো খেয়ালই করিনি। এত বড় ভুল হলো কেমন করে আমার? আমি ভয়ে ভয়ে উত্তর দিলাম, ভাইয়া সকালে তাড়াতাড়ি করতে গিয়ে ভুলে পরে ফেলেছি, প্রমিস করছি এমন ভুল আর হবে না। আমার কথা শুনে ভাইয়া একটু শান্ত হয়ে বলল, তাড়াতাড়ি চেঞ্জ করে আস। এই বলে চলে গেল। আমি ওয়াশরুমে ঢুকতে বললাম, সাদা কালারে যদি তোর এতই অ্যালার্জি থাকে তাহলে তুই সাদা কালারের শার্ট পরিস কেন? আমার তো সাদা কালার ফেভারিট। সেই যে এক বছর আগে আমার জন্মদিনে একটা সাদা কালারের গাউন পরেছিলাম, তারপর থেকে কি যেন হলো ভাইয়া আমাকে সাদা কালারের কাপড় পরতেই দেয় না। ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। বিকেলে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম সবাই সেজেগুজে কোথায় যেন যাচ্ছে। আমি একটু অভিমানী স্বরে বললাম, আমাকে রেখে তোমরা সবাই কোথায় যাচ্ছ? ভাইয়া বলল, তিয়ার বিয়ের শপিং করতে যাচ্ছি, তুই গিয়ে কি করবি? আমি বললাম, কেন, আমিও আপুর জন্য কিছু চয়েস করে দেব। ভাইয়া বলল, তুই কি চয়েস করে দিবি? তোর যে পছন্দ সেগুলো যদি তিয়া বিয়ের সময় পরে তাহলে ওকে নিয়ে লোকে হাসাহাসি করবে। অনেক বলার পরেও ভাইয়া আমাকে যেতে দেয়নি। আপুর বিয়ের শপিং করতে যেতে না পেরে রাগে দুঃখে মোবাইলে গেম খেলছিলাম। ঠিক বিশ মিনিট পর ভাইয়া একটা শপিং এর প্যাকেট নিয়ে ফিরে আসলো। ভাইয়াকে দেখে আমি অবাক হয়ে বললাম, এত তাড়াতাড়ি ফিরে আসলে যে? ভাইয়া বলল, বেশি কথা না বলে এই ড্রেসটা পরে রেডি হয়ে আয়। আমি মনে মনে ভাবলাম এখন মনে হয় আমাকে শপিংয়ে নিয়ে যাবে, তাই কথা না বাড়িয়ে রেডি হতে গেলাম। কিন্তু ওয়াশরুমে গিয়ে সাদা কালারের গ্রাউন্ড দেখে অবাক হয়ে গেলাম। যে কালারের কাপড়ের জন্য আজ আমার সাথে হিংস্রভাবে কথা বলল, এখন সেই কালারের ড্রেসই পরতে বলছে। রেডি হয়ে ভাইয়ার রুমে গেলাম। ওয়াশরুম থেকে শব্দ পেয়ে চিল্লিয়ে বললাম, ভাইয়া তুমি কি ফ্রেশ হচ্ছ? ভাইয়া বলল, হুম, তুই পাঁচ মিনিট অপেক্ষা কর। ভাইয়ার কথা শুনে আমি খাটে গিয়ে বসে ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ বালিশের নিচে একটা ডায়েরি দেখে মনে মনে বললাম, এখানে নিশ্চয়ই ভাইয়ার গার্লফ্রেন্ডের সম্পর্কে কিছু লেখা আছে। এই ভেবে খুশি হয়ে ডায়েরির প্রথম পাতা খুললাম, কিন্তু কিছু দেখতে না পেয়ে হতাশা নিয়ে দ্বিতীয় পাতা খুলতেই সেখানে দেখতে পেলাম বড় বড় করে লেখা, আমি তো ওকে ভালোবেসে ভুল করিনি, আমি ওর ভালোবাসার মাঝে আসিনি, বরং ওই চলে এসেছে আমার ভালোবাসার মাঝে। পরের পাতা খুলে দেখতে যাব, ঠিক তখনই ভাইয়া এসে ডায়েরিটা হাত থেকে নিয়ে বলল, এরকম বেয়াদবি যেন আর না দেখি। অন্যের ডায়েরি না বলে পড়তে হয় না, তুই জানিস না? আমি আমতা আমতা করে বললাম, সরি ভাইয়া, আর পড়ব না। ভাইয়া বলল, এখন তাড়াতাড়ি গাড়িতে গিয়ে বস। আমি ভাইয়ার কথা শুনে রুম থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর ভাইয়া এসে গাড়ি স্টার্ট দিল। আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, ভাইয়া ভুলেও একবারও আমার দিকে তাকাচ্ছে না, আর ভাইয়ার চোখগুলো অনেক ফুলে আছে। গাড়িটা যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছিল আমি তখন বললাম, ভাইয়া এদিকে যাচ্ছ কেন? ভাইয়া বলল, তোকে আজ আমেরিকা পাঠাবো তাই। আমি ভয়ে ভয়ে বললাম, আমি আপুর বিয়ে না খেয়ে কোথাও যাব না, আর আমেরিকা তো আমি আমার বরের সাথে হানিমুনে যাব, এখনই একা যাব না আমি। এই বলে কান্না শুরু করলাম। ভাইয়া আমাকে ধমক দিয়ে বলল, একদম আমার সামনে নেকা কান্না করবি না। ভাইয়ার ধমক শুনে আমি চুপ হয়ে গেলাম। এয়ারপোর্টে এসে ভাইয়া গাড়ি পার্কিং করলো। আমি মনে মনে ভাবছি, সত্যি কি ভাইয়া আমাকে বিদেশ পাঠিয়ে দিবে? গাড়ি থেকে নামা মাত্রই একটা ছেলে দৌড়ে এসে ভাইয়াকে জড়িয়ে ধরলো। ছেলেটাকে চিনতে বেশি সময় লাগলো না, কারণ ছেলেটা ভাইয়ার বেস্ট ফ্রেন্ড রোদ ভাইয়া। রোদ ভাইয়ার বাবার ব্যবসার কাজে বিদেশ গিয়েছিল এক বছর আগে, কিন্তু তার তো আরো কিছু মাস পরে ফেরার কথা।
এত তাড়াতাড়ি ফিরল কেন? রোদ ভাইয়া আমাকে দেখে ভাইয়াকে বলল, thanks দোস্ত, আমার পরীকে এভাবে আনার জন্য। এই বলে এয়ারপোর্টে সবার সামনে হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ করলো। এইসবের আগামাথা কিছু বুঝতে না পেরে ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম ভাইয়া ইশারায় বলছে প্রপোজ অ্যাকসেপ্ট করতে। ভাইয়ার ইশারা দেখে মাথা আর ঠিক রাখতে পারলাম না, ঠাস করে ভাইয়ার গালে একটা চড় দিয়ে বসলাম। ভাইয়া অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। ভাবতাম তুমি আমাকে বোন ভেবে শাসন করো, কিন্তু না, তোমার বন্ধু তোমাকে দায়িত্ব দিয়েছে বলে এগুলো পালন করতে। তোমাকে ভাই ভেবে সম্মান করতাম বলে তোমার এত অত্যাচার সহ্য করছি, কিন্তু এখন তোমাকে ভাই ভাবতেই ঘৃণা লাগছে। আর যাই হোক, কোনো ভাই কোনোদিন এভাবে এনে প্রপোজ অ্যাকসেপ্ট করতে বলবে না। তোমার বন্ধু বলেছে বলে তুমি আমাকে এভাবে এখানে নিয়ে আসলে, একবারও ভাবলে না আমার তো খারাপ লাগতে পারে। এই বলে ওখান থেকে বেরিয়ে আসলাম। রোদ ভাইয়া আমাকে ডাকছে, কিন্তু আমি তা তুচ্ছ করেই চলে আসলাম। ভাইয়া আমার কথাগুলো মাথা নিচু করে নীরবে শুনেছে। মাঝ রাস্তায় এসে পা ব্যথা করতে লাগলো। কেন যে রাগ দেখিয়ে চলে আসতে গেলাম, এখন নিজেরও কষ্ট হচ্ছে, কিন্তু আমি বা ওরকম করব না কেন? আজকের এইসব দেখে ভাইয়ার ওই দিনের ফোনে কথা বলার মানে বুঝতে আমার বেশি অসুবিধা হলো না। রোদ ভাইয়া বলেছে দেখেই ভাইয়া এতদিন আমাকে পড়িয়েছে আর আমার কোনো ক্ষতি হতে দেয়নি, শুধুমাত্র রোদ ভাইয়াকে কথা দিয়েছে বলে। রাস্তায় বসে ভাইয়ার গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি আসতে দেখে গাড়ি থামাতে বললাম। ভাইয়া গাড়ি থামালো, আমি গিয়ে পিছনের সিটে বসলাম। আমাকে পিছনে বসতে দেখে রোদ ভাইয়াও পিছনে এসে বসলো, আর ভাইয়া নীরবে গাড়ি চালাতে লাগলো। ভাইয়াকে দেখে ড্রাইভার ড্রাইভার লাগছে বলে আমি হেসে উঠলাম। আমাকে হাসতে দেখে রোদ ভাইয়া বলল, জানো পরি, তোমাকে হাসলে অনেক সুন্দর লাগে। আমি একটু রাগ দেখিয়ে বললাম, আমার একটা নাম আছে, একদম পরি বলে ডাকবেন না। রোদ ভাইয়া বলল, ওকে পরি, তুমি যা বলবে তাই হবে, আর কখনো পরি বলবো না তোমায়। সারা রাস্তা রোদ ভাইয়া অনেক বকবক করেছে। বাসার সামনে এসে গাড়ি থেকে নেমে বাসায় যাব, তখন রোদ ভাইয়া আমাকে ডেকে বলল, একবার ভেবে দেখো পরি, আমার মতো অভাগাকে একবার ভালোবাসা যায় নাকি? আমি চোখ গরম করে চলে আসলাম। রুমে এসে যখন একটু রাগ কমলো তখন মনে পড়ে গেল রাগের মাথায় ভাইয়াকে চড় মেরে ফেলেছি। যে ভাইয়ার মুখের ওপর কোনোদিন কথা বলতে পারিনি সেই ভাইয়াকে আজকে থাপ্পড় মারলাম। ভাইয়া যদি মা বাবাকে বলে দেয় তাহলে আমার আর এ বাসায় থাকা লাগবে না। সোজা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। সন্ধ্যায় সবাই চলে আসলো। শপিংয়ে নিয়ে না যাওয়ার কারণে কারো সাথে কথা বললাম না। কেউ আমার রাগ ভাঙানোর কোনো চেষ্টা করলো না। এটা দেখে নিজেই কথা বললাম। রাতে খাবার টেবিলে ভাইয়াকে না দেখে রিয়াকে জিজ্ঞেস করলাম, ভাইয়া কোথায়? ভাইয়া তো রোদ ভাইয়ার বাসায়। অনেকদিন পর রোদ ভাইয়া দেশে ফিরেছে, তাই ভাইয়া রোদ ভাইয়ার বাসায় রাতে থাকবে। এটা শুনে আমার মন খুশিতে ভরে গেল। তার মানে ভাইয়া আমাকে আজ পড়াতে আসবে না। রাতে নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছিলাম, তখন রোদ ভাইয়া ফোন করে আমাকে বিরক্ত করা শুরু করলো। নিশ্চয়ই ভাইয়ার কাছ থেকে নাম্বার নিয়েছে। বিরক্ত হয়ে মোবাইল বন্ধ করে রেখে দিলাম। ভাইয়া এখানেই থেমে যায়নি, সকালে তার বাবাকে নিয়ে আমাদের বাসায় এসে হাজির। রোদ ভাইয়া পাত্র হিসেবে ভালো দেখে মা বাবা এক কথাতেই রাজি হয়ে গেল। আমি না করায় মা আমাকে বলে, তুই তো কাউকে ভালোবাসিস না, তাহলে রাজি না হওয়ায় কি আছে? রোদ পাত্র হিসেবে ভালো। আমার কোনো কথাই না শুনে একরকম জোর করেই আমার বিয়ে ঠিক করলো। আপুর যেদিন বিয়ে সেদিন। আমার ছোটবেলা থেকে কত স্বপ্ন ছিল আপুর বিয়ের মধ্যে কত মজা করব, সব স্বপ্নই ভেস্তে গেল। রোদ ভাইয়ার সাথে বিয়ে ঠিক হওয়ার পর ফোনে কথা বলা, শপিংয়ে যাওয়া সব কিছুই খুবই বিরক্ত লাগে আমার। এত কিছুর মাঝেও একবারও ভাইয়া আমার সামনে আসেনি। এত কিছুর মাঝে ভাইয়াকে অনেক মিস করতে লাগলাম। এখন রোজ পড়ার টেবিলে ভাইয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু ভাইয়া আসে না। এখন কলেজে না গেলেও কেউ কিছু বলে না। সব সময় একা থাকতে হয়। ভাইয়াকে দেখার জন্য খুব মন চাচ্ছিল, তাই আজ তিন দিন পর ভাইয়ার রুমে গেলাম। রুমে গিয়ে ভাইয়াকে দেখতে না পেয়ে চলে আসতে লাগলাম। তখন সেই ভাইয়ার ডায়েরিটা চোখে পড়লো। মন খারাপ করে ডায়েরিটা পড়তে লাগলাম, কিন্তু ডায়েরিটা পড়ে চোখে পানি এসে পড়লো। গাইজ, গল্পটার এই পার্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর গল্পটা প্রায় শেষের দিকে, আর একটা পার্ট দিয়ে গল্পটা শেষ করে দেব। তো বাই বাই, সবাই ভালো থাকবেন।